হয়তোবা আমি যেটা মনে করি যে সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে দেশের একটু অস্থির ছিল সময়, এটাও সত্যি কথা। পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তোবা, তো এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে। আমরা মনে হয় আরো বন্ডিং হবো এখন থেকে, টিমের আরো জেল আপ হবে।
এই আজকেও যেসব ঘটনা ঘটলো, মানে একটা ফ্র্যাঞ্চাইজি আগের দিন বদলে গেল, আপনাদের সঙ্গে যে ইনসিডেন্টটা হলো, নানান ইনসিডেন্ট সব মিলিয়ে আসলে এটা কেমন জিনিসটা আপনার জন্য কি একটু
না, আমি আমাদেরটাই বলি, আমাদেরটা ইনহাউস, একদম ইনহাউস একটা ঘটনা। মানে যেহেতু ও যেহেতু নাই, আমি যেহেতু ওনাকে চিনতাম, সেহেতু আমি ওনার ফোনটা রিসিভ করি, আজকে আমার নাম্বারে সেভ করা আছে। আমি যদি অন্য কোনো কারণে হয়তো ফোন করে, বাট ওই তখন হিট অফ the মোমেন্টে তালা মাত্র এসে আমাকে বললো যে বল নাই, তখন আমি তাকে জিজ্ঞেস করলাম বলটা এগুলো কার কাছে দায়িত্ব দেওয়া হয়েছে আসলে। তো যাক ওইটাই। আর যেটা সকালের ঘটনা যে চিটাগং টিমকে বিসিবি হ্যান্ড ওভার করছে, সেটা আমি জানি না কী রিজনে করছে, বাট যেহেতু টুর্নামেন্টের ভালোর জন্য হয়তো বিসিবি জিনিসটা করেছে। আর আমি আমার ফ্র্যাঞ্চাইজির প্রতি দারুণ খুশি। মানে ওনারা, মানে আমি যেহেতু অনেকগুলো বিপিএল করছি, আমাদের কাপড় চোপড় থেকে আরম্ভ করে কোয়ালিটি ড্রেস দেওয়া, প্লেয়ারদের আজকে পেমেন্ট করে দেওয়া, মানে এগুলোর ব্যাপারে আমি সত্যি কথাই খুব খুশি যে ওনারা ওনাদের প্রমিসগুলো রাখছেন, কমিটমেন্ট রাখছেন। আশা করি যে পুরো টুর্নামেন্টটা ওনারা এভাবেই আমাদের সাথে থাকবেন, কমিটমেন্ট করবেন। Definitely they are very young, আপনারা দেখতেই পাচ্ছেন ভেরি ইয়াং। তাদের একটা দারুণ ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে, সেই ভালোবাসা থেকে তাদের এখানে আসা। তো আমি আশা করি যে তারা এটাকে বজায় রাখবেন টু the tournament. আমাদের এরকম একটা টিমের বন্ডিং থাকবে, যেটা আজকে হয়েছে হয়তো বা একদিকে ভালো হয়েছে, আগে পরে হওয়ার থেকে আগে হয়ে যাওয়াটা ভালো হয়তো বা, তো এটা হয়ে যাওয়াতে মনে হয় ভালো হয়েছে। আমরা মনে হয় আরো বন্ডিং হবো এখন থেকে, টিমের আরো জেল আপ হবে, সেটা আমি বিশ্বাস করি। আর হ্যাঁ,
বিসিএল এর থেকে বড় ট্রফি উন্মোচন হয়েছে, এর থেকে বেশি ভালো ক্যাপ্টেন্স মিট হয়েছে, কিছু নেই এবার। মানে আপনি তো লং টাইম আছে প্রত্যেকটা।
মানে আমি I cannot blame, আমি বিসিবিকে ব্লেম করাটা ঠিক হবে না। গভর্নিং কাউন্সিলের ডেফিনেটলি একটা তাদের ব্যাপার, বাট এইটাও ভাবতে হবে হয়তোবা একটু রাশই করে ফেলছেন তারা। আমি যেটা মনে করি যে অনেক বেশি রাশ হয়ে যাচ্ছে সব কিছুতেই, যার জন্য হয়তোবা এরকম প্রতিবারের মতন এরকম হয়তো হয়নি। বাট সেটাও বিসিবিকে কনসার্ন নিতে হবে যে এরকম বড় টুর্নামেন্ট, এত বড় একটা আসর যেখানে বড় বড় ফ্র্যাঞ্চাইজিরা আসে বা অনেক টাকা খরচ করে, সেখানে হয়তোবা এটা জিনিসটা আরও বেটার হলে বা বেটার হলে ভালো হতো। বাট এটা নিশ্চয়ই তারা টেক লুক আফটার করবে। বাট হয়তোবা আমি যেটা মনে করি যে সময় স্বল্পতা বা ব্যস্ততার কারণে দেশের একটু অস্থির ছিল সময়, এটাও সত্যি কথা। আজকে কালকে থেকে ঢাকা থেকে এখানে আসাটা খুব ডিফিকাল্ট। আমাদের অনেক প্লেয়াররা ফ্লাইট মিস করেছে, প্লাস ফরেন প্লেয়াররা এসে স্টাক হয়ে গেছে। এটা হইতে পারে হয়তো বা এইসব কারণে হয়তো তারা করতে পারে নাই। মানে আমি যাই যেটাই হয়ে গেছে সেটা তো আসলে চিন্তা করে লাভ নাই। বাট বিপিএলটা কালকে থেকে শুরু হবে, সেটা যাতে একটা ভালো বিপিএল হয়। মানে আমি মাঠের অক্ষরে কথা বললাম যে মাঠের খেলাগুলো যাতে জৌলসপূর্ণ হয়, পাবলিক সাপোর্টাররা যাতে মজা পায় বা বেস্ট টিম উইন, সেটা তো অবশ্যই যারা ভালো খেলবে তারা চ্যাম্পিয়ন হবে। বাট মাঠের খেলা যাতে ভালো হয় সেটা সবচেয়ে বড় জিনিস এখন আমাদের।